হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি সত্যি খুবই খারাপ ছিলাম, এত আমার শরীর খারাপ ছিল, মানে ভিডিও তো করে রেখেছিলাম কিন্তু তোমাদের সঙ্গে আর সেটা শেয়ার করা হয়নি আর এডিট করা হয়নি। তার মধ্যে আমি জন্মদিনে বাপের বাড়িতে ছিলাম। জন্মদিন আর জামাই ষষ্ঠী এবছর স্পেশাল। এই দেখো, এটা জন্মদিন আর জামাই ষষ্ঠী স্পেশাল এটা ব্লগ। সরি, আমার গলা ভীষণ খারাপ, মানে বুঝতেই পেরেছো আমার গলাটা শুনে যে আমি কেমন অবস্থা থেকে এখন আবার কন্টিনিউ ভিডিওটা করব আর করছি। আজকে আমার এই ভিডিওটা দেখে বুঝতে পারবে। এখনও অবধি আমার গলা ঠিক হয়নি। তো মোটামুটি তোমাদের সঙ্গে অনেক দিন কোনো কন্ট্যাক্ট নেই, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এটা সকালবেলায় ওকে জামাই ষষ্ঠীর ফোঁটা দিচ্ছিল। এখন যেটা সবাই বেশিরভাগটাই করে, তো ফোনের মধ্যেই ফোঁটা, যেহেতু ভিডিও কলের সুবিধা হয়েছে। তারপরে আমার বাপি বাপি ফোঁটা নিল দিদার পাশে। আমার দিদার কিন্তু অনেক বয়স হয়েছে, তারপরেও দিদা এখনও অবধি ফোঁটা দেয়, এটা ভালো লাগে। আর জন্মদিনের সকাল আর জামাই ষষ্ঠীর সকাল, তো মা এই জামাটা গিফট করেছে, এটা একটা কুর্তি, তাই জন্য একটুখানি হালকা একটু সাজুগুজু করে রেডি হয়ে গেছিলাম। তো আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু জানিও কমেন্ট করে। আর সত্যি কথা বলতে আগের বছরের আমার হাজব্যান্ড ছিল, মানে ও ছিল, তো জন্মদিনটা একটু ভালোই লাগছিল। এবছর আমি আমার বাপি মাকে হয়তো কাছে পেয়েছি, কিন্তু ওকে আমি কাছে পেলাম না, অনেকটা দূর থেকে। এখন আমার ফোঁটা হচ্ছে, এটা কিন্তু অনেকটা লেটে। তো আমি মা বাজারে গেছিলাম, তো ওখানে আমি আর ভিডিও করতে পারিনি। অ্যাকচুয়ালি সত্যি কথা আমার ভীষণ লজ্জা লাগে। এতদিন আমি ভিডিও করছি ফেসবুকেও প্লাস ইউটিউবেও, কিন্তু তবুও আমার এখন অবধি লজ্জা কাটেনি। জানি না তোমরা কেমনভাবে ভিডিও করে, আমাকে একটু কমেন্ট করে জানাবে তো, তাহলে আমারও একটু সুবিধা হয়। কারণ এই বাজারে গিয়ে হুট করে মানে ফোন চালু করলে না কেমন একটা নিজের একটা লজ্জা লাগে, আর সবাই যেন তাকিয়ে থাকে আমার দিকে। তো বাজারে গিয়ে কোনো ভিডিও করা হয়নি, বাড়িতে এসে করে আমাকে ফোঁটা দিচ্ছিল মা। আজকে আমি বিকেলবেলায় শ্বশুরবাড়িতে চলে যাব, তো তোমাদের সঙ্গে আমি সেই ব্লগটা শেয়ার করতে পারবো না, কারণ আমি যেই ক্লিপগুলো নিয়েছিলাম সেগুলো দেখলাম যে ডিলিট হয়ে গেছে। শাশুড়ি মাও ডাকছেন যে আসো, জন্মদিন যেহেতু। ঠিক আছে চলো, আগে বাপি মার কাছে এটা নেওয়াও দরকার।
বর যদি ছুটিতে থাকতো তাহলে জন্মদিনটা আরও স্পেশাল হয়ে যেত, আর ওরও জামাই ষষ্ঠী নেওয়া হতো। কিন্তু যখন ছুটি পেলোই না তখন আর কি করা যাবে। চলো এই ভিডিও কল, অডিও কল, এতেই সময় কাটিয়ে নিতে হবে। কী করবো বলো, আমাদের তো জীবনটাই তো এমনি। চলো আমার হাজব্যান্ড হয়তো আর্মিতে সার্ভিস করে, কিন্তু অন্য মানে অন্যান্যদের হাজব্যান্ড বাইরেও কাজ করে, তো সবারই দুঃখ সেম। শুধু ঠাকুরের কাছে প্রার্থনা করছি যেন পরের বছর ও যেন জামাই ষষ্ঠীও নিতে পারে, আর আমিও যেন আমার বরের সঙ্গে জন্মদিনটা কাটাতে পারি। তো তোমাদেরও মানে জামাই ষষ্ঠী কেমন কাটলো আমাকে একটু জানিও। আর আমি আরও একবার সরি বলছি, তো কিছু মাইন্ড করো না। সবাই কিন্তু কোনো বাজে কোনো কমেন্ট করবে না, কারণ বাপি কিন্তু একটু অন্যরকমভাবেই বসে করে আশীর্বাদ করছে আমাকে। চলো যেরকম করেই হোক, আশীর্বাদ আশীর্বাদ, বাবা মার কাছ থেকে আশীর্বাদটাই বড় কথা। তো আমি আমার জন্মদিন, তারপরে জামাই ষষ্ঠী একদম এইরকমভাবে কাটালাম। এটা আমার মা দেখো আমাকে সুন্দর করে ভাজাভুজি, তিন রকমের ভাজাভুজি করে সুন্দর করে অনেক রান্না করেছিল। আর এটা কিন্তু দুদিন পরের ভিডিও। মায়ের বাড়িতে পুজো ছিল, তো পুজোতে এসেছিলাম, শ্বশুরবাড়ি গিয়েছিলাম। আর এটা আমার বৌদির সঙ্গে আমার বর কথা বলছে। চলো, তো আমার এই বাড়িতে এসে করে যখন দেখি অনেক বড় একটা পার্সেলও পাঠিয়েছে, এই একটা নতুন একটা ওয়াশিং মেশিন। তো আজকের ব্লগটা কেমন লাগলো? সবাই ভালো থেকো।